বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পারফেক্টভাবে লটকন তৈরি করার জন্য এখানে আমি এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। সাড়ে পাঁচ ইঞ্চি বাই সাড়ে পাঁচ ইঞ্চি কাপড়টা এভাবে করে মিডিল বরাবর ফিতাটাকে বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। সো এভাবে করে আপনাদের খোলা সাইড থেকে সেলাই করে নিতে হবে। যে সাইডে ফিতাটা আছে সেই সাইড কিছু অংশ বাদ দিয়ে এখানে আমি সেলাইটা শেষ করে নিয়েছি এবং ফিতাটা এভাবে করে টেনে নিতে হবে, মানে সোজা সাইড করে নিতে হবে। তো এখানে আমি পুরো কাপড়টাকে এভাবে করে সোজা সাইড করে দেওয়ার পর যেই সাইডে আপনাদের ফিতাটা আছে সেই সাইড বরাবর এভাবে করে খোলা সাইডের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো এখানে আমি খোলা সাইডের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে খুব ভালোভাবে ধরে নিতে হবে। সো ধরে নিয়ে এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমি খোলা সাইড থেকে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা বেশ কয়েকটা সেলাই দিয়ে সেলাইটাকে একদম পাকাপোক্ত করে দিবেন এবং এখন ফিতাটাকে টেনে নিলে খুবই সহজ উপায়ে এখানে আপনাদের পারফেক্ট লটকন তৈরি হয়ে যাবে। জোড়াটা একদম ভিতরের দিকে থাকবে, সামনের দিকে আমাদের জোড়া ভিজিবল হবে না। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই পারফেক্ট লটকনটা তৈরি করে নিতে পারবেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।